মিম্বরে বসে রাষ্ট্র পরিচালনা করেছেন, চুরির শাস্তির বিধান করেছেন, খুনিদের বিচার করেছেন। আমাদের নবী শুধু নবী ছিলেন না, তিনি নবীও ছিলেন, নামাজের ইমামও ছিলেন, আবার তিনি বিচারপতি ছিলেন, যুদ্ধের সৈনিক ছিলেন, মুসলমানদের তিনি রাজা ছিলেন। আমরা আগামীতে এমন এক রাজা আল্লাহর কাছে চাই যিনি আমাদের বাইতুল মুকাররমের ইমাম হবেন, যিনি আমাদের সবচেয়ে বড় আলেম হবেন, ইনি আবার বিচারক হবেন, তিনি সেনাপতি হবেন, তিনি আমাদের রাজা হবেন, তিনি আমাদের আমির হবেন, তিনি আমাদের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবেন। তিনি আমরা এরকম চাই। আমরা এগুলো সাময়িক, এগুলো সাময়িক। এক তাগুত চলে যায় আর এক তাগুত আসে, এক বেঈমান যায় আরেক বেঈমান আসতেছে এখানে। অথচ এই জমিনটা হচ্ছে ইমানদারদের। এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। এমন না যে আমি আবার হেফাজত জামাত বা সরমনের ইয়ে করার জন্য আসছি। আমাদেরও তো সমস্যা আছে, আমাদের ইসলামী দলগুলোও কিন্তু চালাকি করতেছে আমাদের সাথে, এরাও কিন্তু শরীয়তের কথা কিন্তু পরিষ্কার ঘোষণা দেয় নাই। এখন অনেকের খারাপ লাগবে, ইসলামী শরীয়তের ঘোষণা শুধু খালি বিএনপি আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ নাই, যারা ইসলামী পন্থী যারা আছে এদেরও দেখা যাবে ক্ষমতায় যাওয়ার পরে সবাই চিন্তা করে যে আমেরিকা কি বলে, ভারত কি বলে, আল্লাহ কি বলে, সেটা আমরা মনে করি না, সেটা আমরা অনেক সময় আমরা খেয়াল করি না। আমরা আল্লাহ কি বলে সেদিকে তাকাইতে হবে। এই নসিহতগুলো আমি সবাইকে দিচ্ছি, সব দলের, ইসলামী দল যারা করি বা না করি, ওইসব কথা বলার দরকার নেই, এইটা আমার উল্লেখ করার দরকার নেই। সোজা কথা, সহজ সরল মানুষ আমরা, সোজা সরল মুসলমান, কথা ঠিক না বেঠিক? সোজা সরল মুসলমান, সোজা সাপটা নামাজ পড়ি, সোজা সাপটা আল্লাহর আইনকে রাজপথেও দেখতে চাই, রাজনীতির মধ্যে আল্লাহর আইন দেখতে চাই আমরা, কথা শেষ। এখানে কোনো এই দল সেই দল নির্বাচন হইল কি না হলো কি, নির্বাচন হইলেও আমরা আল্লাহর আইন চাই, নির্বাচন আরো দশ বছর না হলেও আমরা আল্লাহর আইন চাই। আমরা এখানে সর্বাবস্থায় আমরা আল্লাহর আইন চাই। এখানে আল্লাহর কোরআনের ভিতরে শুধু নামাজের কথা আছে, চোরের শাস্তির কথা আছে না নাই, খুনির শাস্তির কথা আছে না নাই, বেবিচারের শাস্তির কথা আছে না নাই, অর্থনীতির অর্থনীতির কথা আছে না নাই, তারপর দুই রাষ্ট্রের সাথে সম্পর্কের কথা আছে না নাই, সামাজিক বন্ধনের কথা আছে না নাই, পারিবারিক আইনের কথা আছে না নাই? সব আইন কোথায় আছে? কোরআন শুধু তারাবিতে পড়ার জন্য না, কোরআন শুধু মসজিদে পড়ার জন্য না, কোরআন এটা যেমন তেলাওয়াতের জন্য, কোরআন এটা আবার আমাদের রাষ্ট্রীয় আইন, কোরআনই আমাদের ধর্মীয় কিতাব, কোরআনই আমাদের আইনের বই, কোরআনই আমাদের সিলেবাস। আগামী দিনে এমন এক বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আজিজ, যে বাংলাদেশে কোরআন শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ না, কোরআন আমাদের জাতীয় সিলেবাস হবে, শিক্ষা সিলেবাস হবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ আজিজ। কোরআন আমাদের সংবিধান হবে ইনশাআল্লাহ আজিজ। কোরআন আমাদের বিচার ব্যবস্থার প্রধানই হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাইকে কাজ করতে হবে, প্রত্যেকে তৈরি হতে হবে, আলেমদের সোহবত গ্রহণ করে আমাদেরকে সাংগঠনিক শক্তি জোরদার করতে হবে, মানুষকে দিন বোঝাতে হবে। এক সময় এই দল সেই দল কিছুই থাকবে না, ইসলামী দল নামক বিভিন্ন দল থাকার দরকার নাই, অন্য দল তো থাকবে না, থাকবে না, দল একটাই থাকবে, কোরআনের দল, হাদিসের দল, সুন্নাহর দল, রসুল্লাহর দল। সমস্ত মুসলমানের আল্লাহ এক, নবী এক, আমরা সবাই এক।